উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির কুরুচিকর মন্তব্য ও অভব্য আচরণের বিরুদ্ধে রানীগঞ্জে অবস্থান বিক্ষোভ করে বিজেপি। তৃণমূল সাংসদের ছবি আগুনে পুড়িয়ে তীব্র ধিক্কার জানায় বিক্ষোভকারীরা। অবিলম্বে তৃণমূল সাংসদ তার আচরণের জন্য ক্ষমা না চাইলে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি বিজেপি নেতৃত্বের। উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের বিরুদ্ধে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি কুরুচিকর মন্তব্য ও অভব্য আচরণ করেছে, তার প্রতিবাদে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। নেতাজি মূর্তির পাদদেশে দলীয় পতাকা হাতে অবস্থান বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির ছবি আগুনে পুড়িয়ে তাকে ধিক্কার জানায় বিক্ষোভকারীরা। বিজেপির অবস্থান বিক্ষোভের জেরে যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে এবং এনএসবি রোডে যানজটের সৃষ্টি হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ। পুলিশ বিক্ষোভকারীদের বুঝিয়ে অবস্থান বিক্ষোভ তুলে দেন। পুলিশি মধ্যস্থতায় কিছুক্ষণ পর স্বাভাবিক হয় যান চলাচল। এদিকে বিজেপির দাবি, উপরাষ্ট্রপতির বিরুদ্ধে যে অভব্য আচরণ করেছে তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি, তার কুরুচিকর মন্তব্যের মাধ্যমে সেখানে তিনি তার ছোট মানসিকতার পরিচয় দিয়েছেন। কিন্তু অবিলম্বে তৃণমূল সাংসদ তার আচরণের জন্য যদি ক্ষমা না চান তাহলে বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দেয় বিজেপি নেতৃত্ব।
গতকাল মাননীয় উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়কে তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি যে অভব্যভাবে যে নিম্ন রুচির পরিচয় দিয়েছেন তার কুরুচিকর মন্তব্যের মাধ্যমে, তার বিরুদ্ধে আজকে আমরা রানীগঞ্জ মন্ডল ওয়ান বিজেপির পক্ষ থেকে আজকে রানীগঞ্জ নেতাজি স্ট্যাচু সংলগ্ন এলাকায় আমরা বিক্ষোভ প্রদর্শন করলাম। আমরা এখানে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিকভাবে আমরা পথ অবরোধ করে আমরা এর বিক্ষোভ করছিলাম এবং আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভ চলাকালীন পুলিশ প্রশাসন এসে আমাদেরকে এই বিক্ষোভ থেকে সরায়। কিন্তু আমরা ওই অঙ্গীকারবদ্ধ যে যদি আগামী দিনে কল্যাণ ব্যানার্জি এই নিয়ে নিঃশর্ত ক্ষমা না চায়, আমরা আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে যাব।
রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
এবার আপনার শহর রানীগঞ্জেই এক স্বর্গীয় পরিবেশে জীবনযাপনের সুবর্ণ সুযোগ নিয়ে এলো Damodar Residency, developer by Damodar Commodities Private Limited. রয়েছে এক হাজার দুশো সাত স্কোয়ার ফিট থেকে এক হাজার ছশো উনচল্লিশ স্কোয়ার ফিটের three B H K flat, swimming pool, gymnasium, community hall, commercial shops. সাথেই চব্বিশ ঘন্টাই আপনার সুবিধার্থে রয়েছে লিফট, পার্কিং স্পেস ও গার্ড। সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পিএন মালিয়া রোড, ডালপট্টি মোড়, ষোলোআনা দুর্গা মন্দিরের ঠিক সামনে, Raniganj, Paschim Bardhaman. Phone number zero three four one two double four one eight nine six.
nine six one four one four seven two eight zero. Damodar Residency, dream home destination.